হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা দীর্ঘদিন ধরে মনে করেন যে একটা নাটকের পিছনে শ্রম দিচ্ছি। আকাশ ভাইয়ের রচনা এবং পরিচালনায় নাটকটির নাম হচ্ছে পথে হলো দেখা। এটি আমার না আমার চ্যানেলের আগে যত সব নাটক করছি, যত সব নাটক রিলিজ করছি, সব নাটকের থেকেই ভিন্ন। তো আমি চাচ্ছি আমার অডিয়েন্সের জন্য আকাশ ভাই আপনি যদি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। তো আমি এই নাটকটি লিখছিলাম যখন জুলাই আন্দোলন চলতেছিল, ঠিক সে সময়। তো সব কিছু তো বন্ধ, ঘরে এক প্রকার বন্দি। সারাদিন আন্দোলন করার পর ঘরে যখন ফিরি, তো তখন আর কি ঘরে শুয়ে শুয়ে একটা নাটক লিখতেছিলাম। তো নাটকটা লেখার পরে এই নাটকটা অনেক দিন পর আমি আবার দুর্গেশের সাথে, সেটা হলো যে জুলাই আন্দোলন স্বাধীন হওয়ার পরে তিন চার মাস পরে দুর্গেশের সাথে নাটকটা শেয়ার করি গল্পটা। তো দুর্গেশ বলল নাটকটার গল্পটা খুব ভালো, এটা নাটকটা শ্যুট করি। তো আমরা যেই কথা সেই প্ল্যান। তবে আমাদের হাতে এই নাটকটাতে একটা ফিমেল ক্যারেক্টার আছে, ভালো একজন ফিমেল ক্যারেক্টার না থাকার কারণে আমরা অনেক খোঁজাখুঁজির পর একটা আপুকে আমরা পাই। সেই আপুটা রাজি হয় আমাদের সাথে শ্যুট করার। মূলত ব্যাপার হলো যে নাটকটা শ্যুট হবে রাত্রে, তো একটা মেয়ে হুট করে সারা রাত আমাদের সাথে থাকবে, এরকম একটা মেয়ে পাওয়াও আবার মুশকিল ব্যাপার।
টাফ ব্যাপার ছিল।
হ্যাঁ, যদিও ফের আবার রাতের আউটডোর শুটিং, তো এই ঘরের বাইরে শুটিং রাতে।
আউটডোর।
তো আমরা মোটামুটি আমাদের টিমে যতজন ছিল সবাই মিলে নাটকটা আমরা শ্যুট করার পরিকল্পনা করে, আমাদের ক্যামেরাম্যান ছিল হানিফ, খুব ভালো ক্যামেরাম্যান এবং খুবই ভালো অমায়িক একটা ছেলে, তো সে ছিল আমাদের সাথে, ছিল বাবু ভাই আমাদের হাসপাতালের মালিক, উনি ছিল,
তারপর আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রানা ভাই, উনিও আমাদের সাথে আমাদের ক্যামেরার
রানা ভাই ছিল, এখনও উনি আমাদের ক্যামেরার পিছনে আছেন। আর আমাদের সাথে ছিল মাসুম, ছিল রিপন ভাই, যিনি আমাদের টিমের একজন সদস্য ছিল, উনি এখনও আমাদের টিমের একজন সদস্য আছে। তো উনি হচ্ছে আমরা যে মাইক্রোটা ভাড়া করছিলাম, উনি আবার একজন খুব ভালো ড্রাইভার, উনি আমাদের মাইক্রোটা চালাচ্ছিল।
সাপোর্ট
হ্যাঁ, সাপোর্ট ওই দিক দিয়ে একটা আমাদের অনেক হেল্প হয়েছে। তো এরপর সব মিলে আর কি নাটকটা আমরা খুব কষ্ট করে শ্যুট করছি। ছোটোখাটো ভুল ভ্রান্তি বাদ দিয়ে নাটকটা খুব ভালো হয়েছে, দেখার মতন একটা নাটক। এবং দুর্গেশের চ্যানেলে এর আগে যত নাটক আপলোড হয়েছে সব থেকে বেস্ট এটা নাটক আমি মনে করব।
আপলোড হবে।
হ্যাঁ, আপলোড হয়ে গেছে, শিডিউল করা আছে, আপনারা আগামীকালকে সাড়ে পাঁচটার দিকে পেয়ে যাবেন, অর্থাৎ সাত তারিখে, জুলাইয়ের সাত তারিখে।
জি,
তো এই নাটকটাতে আমরা যে গ্রাফিক্স ভিজুয়ালিটি যেটা ব্যবহার করছি মোটামুটি উন্নত মানের আপডেট, এবং এই এইখানকার ভয়েস ডাবিং থেকে শুরু করে সব কিছু খুবই ভালো হয়েছে। নাটকটা আপনাদেরকে দেখার আমন্ত্রণ রইল। নাটকের নাম হলো পথে হলো দেখা। এটা একটি ভূতের নাটক, মানে ভূত টাইপের, দেখলেই বুঝতে পারবেন।
ভাই আমি বলতে চাচ্ছি যে মানে আমার দর্শক কি সামনে আরো ভালো কিছু?
আর অবশ্যই আপনারা সামনে দেখতে থাকবেন দুর্গেশের, এরপর থেকে দুর্গেশের যত নাটক হবে খুব ভালো ভালো নাটক হবে। এবং এই আমাদের নাটকটা যে চ্যানেলে আপলোড হয়েছে চ্যানেলের নাম হলো কালার বিডি। আপনারা কালার বিডির পেজ এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে লেগে থাকবেন এবং আপনারা যদি আমাদের সাথে কন্টিনিউয়াস লেগে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করেন, আমরা উত্তরবঙ্গ ঠাকুরগাঁও জেলা থেকে আরও অনেক ভালো ভালো নাটক বের করার চিন্তা ভাবনা করতেছি, যদি আপনারা আমাদেরকে লাইক কমেন্ট করে শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করেন।
সাপোর্ট করেন। তো গাইস, আর বেশি মানে কথা না বাড়াই। তো আপনারা সবাই কালকে সাড়ে পাঁচটায় মানে রেডি থাকবেন নাটকটি দেখার জন্য। নাটকটি নাটকটি দেখে অবশ্যই একটি কমেন্ট, সুন্দর একটি কমেন্ট করবেন, যাতে আমাদের আরও কাজ করার আগ্রহ বাড়ে। তো এই বলে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। খোদা হাফেজ।
নাটক দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার।